পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক দেবে, অর্থাৎ যারা ক্লাস টেনে পড়ো, তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এসেছি। আমরা আগেই বলেছিলাম যে তোমরা দেখেছো যে বর্তমান শিক্ষার্থীদের ইতিহাসের প্রতি দুর্বলতা লক্ষ্য করে তার কারণ যতটুকু বুঝতে পেরেছি সেই দিকে নজর দিয়ে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীদের যে ইতিহাস ভীতি, সেই ইতিহাস ভীতি দূর করার জন্য সচেষ্ট হয়েছে। এবং এর জন্য আমাদের তিনটে কারণ মনে হয়েছে কেন তারা কম নাম্বার পাচ্ছে, কেন ইতিহাসের প্রতি ভয় হচ্ছে। এক নম্বর হচ্ছে বুঝে ঠিকমতো পড়ছে না, মুখস্থ করছে। দুই, লেখার অভ্যাস করছে না। এবং তিন নম্বর, যে পর্ষদ কর্তৃক যে সিলেবাসের প্যাটার্ন, সেই প্যাটার্ন ধরে ঠিক করে পড়া হচ্ছে না। আমরা এই ভিডিওটা একটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো যে পর্ষদের যে প্যাটার্ন বলা আছে অনেকাংশে কিন্তু সেটা ফলো হয়নি বা হচ্ছে না, যার ফলে স্বরূপ কিন্তু আমাদের শিক্ষার্থীদের কিছু প্রবলেম হচ্ছে। যেই কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দু হাজার সতেরো থেকে যে পরীক্ষা হচ্ছে সেই বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং আমরা একটা সাজেশনও দেব। যাই হোক, আজকে আমাদের এই প্রথম যে ইউনিট আমরা শেষ করেছি চার নাম্বার, অর্থাৎ উপবিভাগ ঘয়ের একেরটা, যেখানে প্রথম আর দ্বিতীয় অধ্যায় থাকবে, যেগুলো সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত এসছে, তোমরা দরকার হলে দেখে নিও। আজকে আমরা চতুর্থ অধ্যায়, যে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে যে চার নম্বর থাকবে, সেই চতুর্থ অধ্যায়ের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। কোশ্চেনটা তোমরা দেখতেই পাচ্ছ যে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল, এবং তোমরা দেখতেই পাচ্ছ এমই অর্থাৎ মাধ্যমিক এক্সামিনেশন দু হাজার সতেরো আর দু হাজার কুড়িতে এসেছিলো। কাজে এই দু হাজার পঁচিশ সালে আসার কিন্তু এটা খুব সম্ভাবনা আছে। কাজে তোমরা কিন্তু এই নোট ডাউন করে আমরা বোঝাটা বুঝে যদি কোনো কিছু অসুবিধা হয় উপকৃত হলে বলবে, না হলেও বলবে, আর কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে বা কোন জায়গাটা হলে ভালো হয় সেটা, অর্থাৎ তোমাদের বক্তব্য আমাদের কাছে কিন্তু খুবই অমূল্য সম্পদ। কারণ দীর্ঘ প্রায় চব্বিশ বছরের অভিজ্ঞতা যতটুকু হয়েছে তার থেকে কিন্তু আমি তোমাদের সাথে নতুনভাবে এসেছি ইউটিউবে, বুঝতেই পারছো, যাতে আমাদের শিক্ষার্থীরা ইতিহাসের প্রতি কিছুটা হলেও দূর ভীতি দূর পায়। এবং আমরা দেখেছি ক্লাস ইলেভেন টুয়েলভে এসে অনেক শিক্ষার্থী কিন্তু ইতিহাসে নিচ্ছে না ভয়ের কারণে। যাই হোক, আমরা এগুলো পরে আলোচনা করব। আজকে আমরা এটা দেখি যে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালিদের মনোভাব কী ছিল। আমরা জানি যে আঠেরোশো সাতান্ন সালে যে প্রথমে প্রথমে বারাসাত, ব্যারাকপুর এবং মিরাটে যে মহাবিদ্রোহ শুরু হয়েছিল, যা কালক্রমে সারা ভারতে ছড়িয়ে পড়েছিল এবং সর্বস্তরের মানুষ এই বিদ্রোহে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যোগদান করলেও কিন্তু তথাকথিত তৎকালীন মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি এরা কিন্তু এই সময় মহাবিদ্রোহকে সমর্থন করেনি। এই কেন সমর্থন করেনি তা ঐতিহাসিক বিশ্লেষণের মাধ্যমে তা ফুটে উঠেছে। ঐতিহাসিকগণ তার বেশ কিছু কারণ তুলে ধরেছেন, সেই কারণগুলোই আমরা এক এক করে আলোচনা করব। প্রথম হচ্ছে ব্রিটিশ শাসনের উপর বিশ্বাস। এই শিক্ষিত বাঙালিদের একটা বড় অংশ এই ব্রিটিশ শাসনের উপর অগাধ বিশ্বাস ছিল। তারা মনে করত ভারতে ব্রিটিশ শাসন তাদের পক্ষে বা ভারতীয়দের পক্ষে বা ভারতবর্ষের পক্ষে কল্যাণকর, এবং এই কারণেই তারা ব্রিটিশদের বিরুদ্ধে যে সশস্ত্র বিদ্রোহ করেছিল সিপাহীরা, মূলত সিপাহীরা এবং সর্বস্তরের মানুষ, তার কিন্তু প্রত্যক্ষ বিরোধিতা করেছিলেন। এবং যেই নাম দুটো আমরা করছি, দেখো অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, যে নীল বিদ্রোহে একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়ট। যাই হোক, এর পরের পয়েন্টটা দেখো, সিপাহী বিদ্রোহের বিরোধিতা। এই বিদ্রোহের মাধ্যমে যে ভারত শাসন থেকে, অর্থাৎ ভারত থেকে ব্রিটিশ শাসন উচ্ছেদের পর ভারতে তো ব্রিটিশরা চলে গেল, অর্থাৎ বিদ্রোহীরা সফল হলো। তাহলে ভারত থেকে চলে গেল ব্রিটিশ সরকার বা প্রশাসন, তাহলে এদেশে বিদ্রোহীরা কি এদেশে সুশাসন ব্যবস্থা প্রবর্তন করতে পারবেন, প্রতিষ্ঠা করতে পারবেন? এটা কিন্তু শিক্ষিত বাঙালিদের মধ্যে একটা বিরাট সংশয় ছিল, যার ফলে কিন্তু তারা এই বিদ্রোহকে সমর্থন করেনি। আরেকটা কারণ হিসাবে বলা যায়, তাদের মনে সন্দেহ ছিল যে ব্রিটিশ শাসনের ফলে বাংলায় বা ভারতবর্ষে যে জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান, অর্থাৎ আধুনিকতার দিকে এগিয়ে যাচ্ছে বাংলা তথা ভারতবর্ষ, তা ব্রিটিশ শাসন উচ্ছেদ হলে কি সেই সুযোগ সুবিধা বা নবজাগরণের দিকে বা আধুনিকীকরণের দিকে কি এগিয়ে যাওয়া যাবে? পরের পয়েন্টটা দেখো, মধ্যযুগীয় শাসন প্রতিষ্ঠা। যে শিক্ষিত বাঙালি মধ্যবিত্তদের একটি অংশের ধারণা ছিল যে বিদ্রোহীরা যদি সফল হয় তাহলে ভারতবর্ষে সেই মধ্যযুগীয় যে মুঘল শাসন ব্যবস্থা বা সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে, অর্থাৎ সভ্যতার অগ্রগতি কিন্তু আবার পেছনের দিকে এগিয়ে যাবে। পরের পয়েন্টটা দেখো, বাঙালিদের অভিমত। এই সময় এই মহাবিদ্রোহ সম্পর্কে তৎকালীন মধ্যবিত্ত সম্প্রদায় বেশ কিছু মতামত দিয়েছেন, যার পক্ষে এই মধ্যবিত্ত শিক্ষিত মানুষদের মনোভাবটা আমরা বুঝতে পারি। এক্ষেত্রে আমরা হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এরা ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে বা স্বাধীনতা সংগ্রামের সার্বিক ইতিহাসে উল্লেখযোগ্য দুটো নাম। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় এই বিদ্রোহীদের, অর্থাৎ যারা বিদ্রোহ করেছিল সিপাহীরা ছাড়া এদেশে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, এই বিদ্রোহীদের বর্বর বলেছে, নরহত্যাকারী, দুষ্টু বলে অভিহিত করেছে। তারপরে তোমরা শব্দগুলো চিন্তা করো, কে বলছে, এটাও একটা ফ্যাক্টর। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, আমরা নীল বিদ্রোহের মধ্যবিত্ত, নীল বিদ্রোহ তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার যে গুরুত্ব সেটা আমরা অবগত আছি সেই সম্পর্কে, কিন্তু সেই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বলছেন বিদ্রোহীদের বর্বর, নরহত্যাকারী, দুষ্টু বলে অভিহিত করেছেন। আর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলছেন এই বিদ্রোহে আপাময় জনগণের সমর্থন ছিল না। কাজেই কনক্লুশন করছি আমরা, কাজেই যে আমরা আলোচনা করলাম বা ঐতিহাসিক পর্যালোচনার ফলে আমরা দেখতে পারি যে যে শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় বলতে যা বোঝায় সেই বাঙালি সম্প্রদায় কিন্তু এই মহাবিদ্রোহকে সমর্থন করেনি। কিন্তু কালক্রমে দেখা যায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যাপক বা প্রচণ্ড দমননীতির ফলে, সেই দমননীতি ছিল অমানবিক দমননীতি, এই অমানবিক দমননীতির ফলে কিন্তু আস্তে আস্তে শিক্ষিত মধ্যবিত্ত শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মত পরিবর্তন হতে থাকে এবং তারা বুঝতে পারেন যে ব্রিটিশ শাসন ভারতের পক্ষে কখনোই মঙ্গল হতে পারে না। কারণ যে উন্নত প্রশাসন ব্যবস্থা মানুষের উপর, অর্থাৎ একটা অসন্তোষ মানুষের মধ্যে আসা স্বাভাবিক, এটা রাজতন্ত্র হোক, গণতন্ত্র হোক, যে তন্ত্রই হোক না কেন, সরকার বা প্রশাসনের উপর বিরোধিতা আসবেই, বিরোধী হবেই, এটাই স্বাভাবিক, এটা যুগের নিয়ম, এটা কালের নিয়ম, এটা ইতিহাসের নিয়ম। কাজে সে সরকার যদি এরকম অমানবিক হয় তা সেই সরকার কিন্তু কখনোই ভালো হতে পারে না বা সেই সরকার ভারতীয়দের কল্যাণ করতে পারবে না, যা পরবর্তীকালে শিক্ষিত মধ্যবিত্তদের ব্রিটিশদের প্রতি কিন্তু মোহভঙ্গ হয়েছিল এবং অনেকাংশে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু বিদ্রোহীদের সমর্থন করেছিল। এই ছিল মোটামুটি। তাহলে দেখো আমরা যে পয়েন্ট কি আছে, প্রথমে সূচনা আছে, কোথায় শুরু হয়েছিল বা কবে শুরু হয়েছিল। পয়েন্ট পর যে ব্রিটিশ শাসনের প্রতি বিশ্বাস, কারণ তারা বিশ্বাস করতো ব্রিটিশদের এদেশের তাদের অগাধ আস্থা ছিল প্রশাসনের উপর এবং তাদের ফলে কিন্তু উন্নতি হচ্ছে এবং ব্রিটিশরা চলে গেলে এই দেশের উন্নতি ব্যাহত হবে। এবং এই ক্ষেত্রে দুজনের নাম বলেছিলাম আমরা, অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তোমরা সুরেন্দ্রনাথেরও নাম করতে পারো। তারপর হচ্ছে সিপাহী বিদ্রোহের বিরোধিতা, যে এর মাধ্যমে যদি ব্রিটিশরা ভারত থেকে উচ্ছেদ হয়ে বা চলে যায় তাহলে যে শাসন প্রতিষ্ঠা করবে অর্থাৎ বিদ্রোহীরা, সেটা কি কোনো সুশাসন প্রতিষ্ঠা হবে না সে কি বিশৃঙ্খলা হবে। তারপর হচ্ছে মধ্যযুগীয় শাসন স্থাপন। এই মধ্যবিত্তদের একটা অংশ ধারণা ছিল যে বিদ্রোহীরা যদি সফল হয় তাহলে সেই মধ্যযুগে মুঘল যুগের বা সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তিত হবে। তারপর আমরা বাঙালিদের অভিমত, একে তো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বা সুরেন্দ্রনাথের মত আলোচনা করেছি। তারপর আমরা কনক্লুশন বলেছি, অর্থাৎ আমরা দেখলাম যে আপাময় শিক্ষিত মধ্যবিত্ত বলতে যা বোঝায় তারা কিন্তু এই বিদ্রোহকে সমর্থন করেনি, কিন্তু ব্রিটিশ কোম্পানির সার্বিক অত্যাচারে বা ব্যাপক অত্যাচারের ফলে এই শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের কিন্তু মানসিকতা পরিবর্তন হয় এবং তারা শেষের দিকে এই বিদ্রোহকে সমর্থন করেছিল। তোমরা পয়েন্ট পয়েন্টটা মনে রাখবে, পয়েন্টের জিসটা মনে রাখবে, তাহলেই তোমরা লিখতে পারবে। আবার বলছি, চোখ কান বুজে মুখস্থ করো না, এটা আমার দীর্ঘ প্রায় চব্বিশ বছরের অভিজ্ঞতা, মুখস্থ করে কিন্তু লিখতে পারবে না, পারবে না। আর লিখে প্র্যাকটিস করতে হবে বাড়িতে একাধিকবার। যদি না করো তাহলে তোমাদের পরের বছর যে বারোই ফেব্রুয়ারি, তাহলে কিন্তু অবশ্যই ভুলেই যাবে, এটা অভিজ্ঞতা থেকে বলছি। এবং যদি লিখে প্র্যাকটিস করো তাহলে নিঃসন্দেহে তুমি ভুলবে না এবং তোমার যে তিন ঘন্টা বা তিন ঘন্টা পনেরো মিনিট অনায়াসে তোমরা কিন্তু শেষ করে আসতে পারবে। অভিজ্ঞতা থেকে আবার বলছি, বিশ্বাস করো কথায়, এই তিনটে জিনিস যে তিনটে বললাম, তাহলেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব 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 ভালো হবে। ইতিহাস পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। আবার বলছি, কেমন লাগলো জানিও, ভালো খারাপ বা কোনটা করলে ভালো হয় না হয়, কারণ তোমাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা নতুন খুলেছি, কাজেই কোনো কিছু যদি মিস আপ হয়ে যায় বা ইয়ে হয়ে যায়, কিসে তোমাদের ভালো হবে সেটা তুমিই বলতে পারবে। পড়া বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।